দুর্গাপূজার হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে Agartala শহরের বেশ কয়েকটি ক্লাবে শুরু হয়ে গেছে প্যান্ডেল প্রস্তুতির কাজ। আজকে আমরা চলে এলাম Ushabazar এ অবস্থিত Bharat ratna shangha এর প্যান্ডেল প্রস্তুতি দেখার জন্য। এবছর Bharat ratna shangha এর পূজার থিম হিমাচল প্রদেশে অবস্থিত জাটলি শিব মন্দির। গত বছর কিছু বিশেষ কারণে Ushabazar এর পূজা ততটা জাঁকজমক না হলেও এবছর অবশ্যই সারা রাজ্যবাসীর নজর কাড়বে Ushabazar এর Bharat ratna shangha এর পূজা। প্যান্ডেল প্রস্তুতির দিক থেকে Agartala শহরের নামি দামি ক্লাবগুলো থেকেও অনেকটা এগিয়ে আছে Ushabazar এর Bharat ratna shangha এর প্যান্ডেল প্রস্তুতির কাজ। আর যেহেতু এবারের Ushabazar এর থিম জাটলি শিব মন্দির, যেটা হলো এশিয়ার সবচাইতে উচ্চতম শিব মন্দির, তার জন্য প্যান্ডেলের স্ট্রাকচারও অনেকটা উঁচু হবে। কিছুদিন পর আবার এসে দেখে যাব এখানকার পূজা প্রস্তুতির কাজ কতটুকু এগোলো। আজকে এখানেই থাক, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।